মুসলমানের বাংলাদেশ কিভাবে যে করল শেষ দুর্নীতিতে গোল্ডেন প্লাস অর্থনীতিতে সর্বনাশ রাজনীতিতে অস্থিরতা জনগণের মাথা ব্যথা ফ্যাসিবাদের পতনের কাল ছাত্ররা চায় অধিকার হাসি অপাকায় বাংলা ছাড় সংগ্রাম আন্দোলন ছাত্র জনতার দিতে হবে অধিকার হাসি অপকায় বাংলা ছাড় গালি দিলো বলে লাজাকার আন্দোলন আরও বেগবান উত্তেজনা টানটান সবাই মিলে ধরে স্লোগান ফ্যাসিবাদের মস্তুৎ করো খান খান এক দফায় এক দাবি খুনি হাসিরা কবে যাবি আমার ভাইকে ফিরিয়ে দে তোর গদি তুই নিয়ে লাশের ভিতর জীবন দে নয়লে গতি ছেড়ে দে পাঁচে আগস্ট কি হলো খুনি হাসিনা পালিয়ে গেল সাইদি বলেছিল সত্যি সবাই মিলে দেশ গরায় বীর আল্লাহ নেতানেত্রীর গরমে অশান্তি ছিল চরমে আল্লাহর ওপর আস্থা নাই হানাহানি চলছে তাই নারী রীতির সবলে সব গেল ধর্ম নিরপেক্ষতা নাস্তিকদের সভ্যতা শাহবাগের রই রৈ

মেলানি টক লাইভ শো রানা প্লাজা ধ্বংস নেতা নেত্রীর লাভ ঝাপ সংলাপ এক চুলো নড়বে না এক চুলো সরবে না হয়তো চুল উঠবে নয়তো চুল ছিঁড়বে চুলে চুলা চুলা চুলি দলে দলে দলা দলি কথায় কথায় গালাগালি এই দেশের হালচাল সব জায়গায় একই দাল শিক্ষা গেল সংস্কৃতি গেল মুসলমানের মানুষ সব ধুলায় মিটিয়ে দিল এই মুহূর্তে বাংলাদেশে দরকার কোরআনওয়ালা সরকার আল্লাহ আপনারা শুনুন আমরা দু হাজার একাত্তর সালে রক্ত দিয়ে একটি লাল সমুদ্রের পতাকা আমরা সিরিয়ে এনেছি চুয়ান্ন বছর পরে আমাদের স্বাধীনতার সাত স্বাধীনতার অপরচুনিটি আমরা কোনো খুশি পাইনি মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারিনি আমরা রাহাজানি হত্যা খুন খারাপি ধর্ষণ চাঁদাবাজি লুটতারা সন্নয় রক্তবাদ নারীর সিকিউরিটি নিরাপত্তা মানুষের নিরাপত্তা কেচ্ছু দিতে পারেনি আবার দুই সালে সেই ফ্যাসিবাদের জগদ্দল পাথর থেকে মুক্তির জন্য মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটি নারী পুরুষ হিন্দু খ্রিস্টান দল মত নির্বিশেষে সবাই রাস্তায় বেরিয়ে এসে বুকের তাজা রক্ত দিয়ে আরেকটি জুলাইয়ের বিপ্লব ঘটিয়ে স্বাধীনতার পতাকা আমরা চিনি নিয়েছি স্বাধীনতার পতাকা বাংলা আকাশে উড্ডীন করেছি ফ্যাসিবাদের যে জায়গা আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি আর এই স্বপ্ন কখনো হাত ছাড়া করা যাবে না তাই আমি আপনাদেরকে বলতে চাই সারা বাংলাদেশের মানুষকে আপনারা ঐক্যবদ্ধ হন এমন একটি দল এমন একটি পার্টি কে আমাদের সিলেকশনে নিতে হবে যারা কোনো চাঁদাবাজির মধ্যে নেই লুণ্ঠনে নেই হাইজাকিং সেনাচিং কিলিং এনি কাইন্ড অফ দে আর